Hello friends, welcome to our channel. আজ আমরা কিছু দেশের গুরুত্বপূর্ণ ন্যাশনাল স্পোর্টস নিয়ে আলোচনা করব। তোমরা জানো এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। ন্যাশনাল গেমস মানে কি? জাতীয় খেলা। চলো দেখে নেওয়া যাক। এগুলো হলো আমাদের কিছু গুরুত্বপূর্ণ দেশের নাম। চলো দেখে নেওয়া যাক এই সমস্ত দেশের জাতীয় খেলাগুলো কি কি আছে। ফার্স্ট হচ্ছে ইন্ডিয়া, ফিল্ড হকি। দু নম্বর পাকিস্তান, পাকিস্তানেরও সেম ফিল্ড হকি। তিন নম্বর কানাডা, কানাডা কি? Ice hockey. চার ফ্রান্স, ফ্রান্সের জাতীয় খেলা কি? ফুটবল। পাঁচ ইতালি, ইতালির জাতীয় খেলা ফুটবল। ছয় জার্মানি, জার্মানিরও সেম। সাত ব্রাজিল, ব্রাজিলের জাতীয় খেলা ফুটবল। আট নম্বর শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? ভলিবল।
নেপাল, নেপালের জাতীয় খেলা ভলিবল। তারপর হলো দশ, সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার জাতীয় খেলা কি? রাগবি। এগারো, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের জাতীয় খেলা কি? এটাও রাগবি। তারপর হলো দশ, এই এগারো বারো, বারো কি? ইউএস, ইউএস এর জাতীয় খেলা কি? বেসবল। তারপর হলো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কি? ক্রিকেট। বোঝা গেল? তারপর হলো চোদ্দ, জাপান, জাপানের জাতীয় খেলা কি? সুমো রেসলিং। বোঝা গেল? তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার জাতীয় খেলা কি? ব্যাডমিন্টন। তারপর হচ্ছে স্পেন, স্পেনের জাতীয় খেলা কি? বুল ফাইটিং। বোঝা গেল? এবার হলো ভুটান, ভুটানের জাতীয় খেলা হচ্ছে আর্চারি। বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় খেলা হলো কবাডি। তারপর হচ্ছে রাশিয়া, রাশিয়ার জাতীয় খেলা কি? ব্যান্ডি। তারপর হচ্ছে চায়না, চীনের জাতীয় খেলা কি? Table tennis. England, ইংল্যান্ডের জাতীয় খেলা কি? ক্রিকেট। তারপর হচ্ছে টার্কি, টার্কির জাতীয় খেলা কি? Oil wrestling.
তারপর হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার জাতীয় খেলা কি? পাতো। তারপর হলো টোয়েন্টি ফোর স্কটল্যান্ড। স্কটল্যান্ডের জাতীয় খেলা কি? Golf. Next twenty five South Korea. South কোরিয়ার জাতীয় খেলা হচ্ছে টাইকোন্ডো। ঠিক আছে, তোমরা ভালো করে খেয়াল করো, প্রত্যেকটা দেশের জাতীয় গেমসগুলো ইম্পর্টেন্ট, তোমরা এগুলো খেয়াল করবে, পরীক্ষায় আসবে।